আসসালামু আলাইকুম, welcome back to Ar Tuktuky vlog. কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আজকে আমি কোথায় যাচ্ছি বলুন তো? এতক্ষণে হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আমি যাচ্ছি কক্সবাজার। তো আমরা এই তো উবারে উঠে পড়েছি, আরিয়ানের পাপা, আমি, আরিয়ান। আমাদের সঙ্গে আরও অনেকেই যাচ্ছে, তারা আমাদের জন্য বাস স্ট্যান্ডে অপেক্ষা করছে।
হচ্ছে দেখো তো, ওই যে সেন্ট মার্টিন।
হ্যাঁ, ওই যে দেখা যাচ্ছে, তুমি দেখতে পাচ্ছ?
Yes, why not? আমরা সেন্ট মার্টিন যাচ্ছি না,
সামনে আমি
তাহলে
সেন্ট মার্টিন ট্রাভেলে যাচ্ছি।
আচ্ছা, আর আরিয়ান তোমার কেমন লাগছে?
হচ্ছে ভালো। আর সামনে আমি কক্সবাজার দেখতে যাচ্ছি।
হ্যাঁ, তোমার কেমন লাগছে বাবা?
কত
মজা লাগছে না? না তুমি থেকে যাও।
নাহলে
এই তো আমরা চলে এসেছি বাস কাউন্টারের কাছে, সবাই আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা এক্ষুনি নেমে পড়বো। আর এই যে আমি হাতে না মেহেদি দিয়েছি, তো চলে আসছি, এখন আমাদের নেমে যেতে হবে। সুন্দর দিতে ভিডিও করতেছি। এই যে গোলু বেতা, এই যে একজন ঘুমিয়ে আছে। এই সবার মেহেদি দেখান। এই যে, বলতে পারবো। যাক, এই যে আমার আরিয়ান, মন খারাপ করেছো কেন আরিয়ান?
এটাতে করে হবো, এটা এই বাসে করে হবো, এই যে
হ্যাঁ,
তারপর আমরা ওইখানে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমাদের বাস চলে এসেছিল, আর আমরা এখন বাসে উঠে পড়ব।
এই যে আমরা উঠে পড়েছি বাসে, এখন আমরা যাচ্ছি।
কতি
কোথায় যাচ্ছি বলো আরিয়ান?
কক্সবাজার।
এই যে, এই যে আমার মিস্টার, আল্লাহ লাইট অফ করে দিয়েছে। এই যে ফাইজান, এই যে এই যে এই যে এই যে চুনা বাবু, চুনা বাবু কই?
তুমি যাবে উপরে, যাবে উপরে যাবে।
এই তো আমরা মা ছেলে শুয়ে আছি এখন। এটা কোন জায়গায় আসলো?
কক্সবাজার।
না, এখনো কক্সবাজার আমরা পৌঁছাইনি।
কক্সবাজার।
তারপরে আমি আর আরিয়ান বাসে শুয়ে শুয়ে অনেক গল্প করছিলাম, আর আরিয়ানের পাপা তার বন্ধুদের সাথে গল্প করছিল। তারপরে যেতে যেতেই আমাদের যাত্রা বিরতি দিয়ে দিল, আর যাত্রা বিরতি হয়েছিল কুমিল্লাতে। তো আমরা এখানে নেমে নেমেই তো অনেক ক্ষুধা পেয়ে গিয়েছিল, কারণ আমরা যাওয়ার মানে আনন্দে তেমন কিছু খেয়েছিলাম না বাড়িতে, মানে খেতে পারিনি আর কি। তো এইখানে আরিয়ানের পাপা বিফ খিচুড়ি নিয়েছিল আর আমি চিকেন খিচুড়ি। খিচুড়িটা এত পরিমাণে ঝাল ছিল, আমার তো বেহাল অবস্থা, আমি মানে খেতে খুবই কষ্ট হয়েছে। তারপর এখানে আরিয়ানের পাপা মজা করে খাচ্ছিল।
খাচ্ছ? কেমন মজা? অনেক মজা।
খুব খিদে লাগছিল,
স্বাভাবিক, বাসায় তো তুমি কিছুই খাওনি। চলো, সময় নাই, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি খাচ্ছি।
তারপর খাওয়া দাওয়া শেষ করে আরিয়ানের পাপা বিল পেমেন্ট করে আমরা খুব তাড়াতাড়ি নেমে যাচ্ছিলাম, কারণ আমাদের অনেকটাই লেট হয়ে গিয়েছিল আর বাস ছাড়ারও সময় হয়ে গিয়েছিল। তারপর আমরা বাসে উঠে পড়লাম।
কক্সবাজার কই থাকে
কি পরিমাণে কুয়াশা পড়ছে,
আপনারা সবাই দেখেন।
এই যে কিচ্ছু দেখা যাচ্ছে না, হালকা হালকা। এই যে
আমরা হলাম গরিবের ব্লগার।
খুব ভালো লাগছে, অনেকদিন পর এমন কুয়াশা দেখছি। এই শীতে এমন কুয়াশা দেখার ভাগ্য হবে ভাবতে পারিনি। এই যে
তারপরে সারা রাত জার্নি করে ভোরবেলা আমরা নেমে পড়লাম কক্সবাজারে। তো আমার তো জার্নিতে তেমন একটা ঘুম হয় না, আমার তো বেহাল অবস্থা। তারপরেও যেহেতু কক্সবাজারে এসেছি, খুবই আনন্দ লাগছিল সবার সঙ্গে, সব ভাবিরা ভাইয়ারা, মানে এত মজা, অনেক মজা করেছি। আর যেহেতু কক্সবাজারে এসেছি তাই ক্লান্তিটাও অটোমেটিকলি দূর হয়ে যাচ্ছিল।
আর বিল্ডিং দেখতে পাচ্ছেন না, বিল্ডিং শেষ। কালুরা গাড়ি আনতে গেছে। এই কালুরা গাড়ি আনতে গেছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ড্যান্স উঠে যাচ্ছে, ড্যান্স। দাঁড়াও, হাই বেবি। সবাই ঘুমিয়ে ঘুমিয়ে চোখ মুখ ফুলে গেছে। এই জিকরা বুড়ি, এই যে জিকরা, ওর বেশি মুখ ফুলছে।
দুষ্টু হয়ে গেছে, জিকরা কারোর সাথে কথা বলে না, বেশি মুডে আছে না বাবা।
কি হচ্ছে?
তারপরে আমরা ওইখান থেকে চলে যাচ্ছিলাম আমাদের রিসর্টের দিকে। আমাদের রিসর্টটা ছিল মেরিন ড্রাইভ রোডের ওইদিকে, তাই আমরা কোস্টার বাসে করে সবাই মিলে মজা আর আনন্দ করতে করতে চলে যাচ্ছিলাম।
আর হ্যাঁ, আমার এই কক্সবাজার ট্যুরের আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে, তাই আপনারা যদি আমার এই সুন্দর ভিডিওগুলো দেখতে চান তাহলে আমার পেজটিকে অবশ্যই ফলো দিতে ভুলবেন না, আর লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই তো আমরা সবাই মিলে মজা আর নাচ গান করতে করতে যাচ্ছিলাম। আর এই যে দেখেন সমুদ্র, বিশাল সমুদ্র, সকালবেলার এমন উত্তাল ঢেউ আর সমুদ্র দেখতে দেখতে আমরা চলে যাচ্ছি। তো আজকের ভিডিও আমি এইখানেই শেষ করে দিচ্ছি, ভিডিওটি আর বেশি বড় করছি না। দেখা হবে আবারও নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। তো সবাইকে আল্লাহ হাফিজ।